রাজাহাঁসের খামার করতে চান, অনেকেই জানতে চান যে রাজাহাঁসের খামার করলে লাভ হবে না লস হবে, বা কোন ধরনের হাঁসের বাচ্চা দিয়ে রাজাহাঁসের খামার শুরু করলে সেই খামারটা সাকসেস হবে বা ভালো হবে, এ বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওটাতে আপনারা জানতে পারবেন যে আসলে যারা রাজাহাঁসের খামার করতে চাচ্ছেন, কি হলে রাজাহাঁসের খামার করা সম্ভব আর কি হলে রাজাহাঁসের খামার করা সম্ভব না। আজকে পুরো ভিডিওটাতেই এগুলো আলোচনা থাকবে। আশা করি মনোযোগ সহকারে দেখলে আপনাদের যার যে প্রশ্ন আছে প্রশ্নগুলোর উত্তর মিলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো রাজাহাঁসের বাচ্চা যারা আর কি খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের যে কথাগুলা, এবং অনেকে বলছেন যে চীনা হাঁস পালন নিয়ে কোনো কিছু বা অনেক কিছুই অনেকেই জানতে চেয়েছেন। তো মূলত কথা হচ্ছে যে রাজাহাঁস যারা পালন করতে চান তারা অবশ্যই প্রাচীন পদ্ধতিতে যে সকল রাজাহাঁসের বাচ্চা ফুটানো সেই সকল রাজাহাঁসের বাচ্চা দিয়ে খামার করার চেষ্টা করবেন। প্রাচীন পদ্ধতিতে বলতে মা রাজাহাঁস দিয়ে যে বাচ্চাগুলো ফুটায় সেই বাচ্চাগুলাকে দিয়ে আপনারা খামার করবেন। কারণ যারা খামার করতে চাচ্ছেন, কারণ যারা খামার করবেন তারা তো আর এক দুইটা হাঁস কিনবেন না। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে প্রাচীন পদ্ধতিতে যে সকল বাচ্চাগুলো ফোটানো সেই হাঁসের বাচ্চাগুলো দিয়েই আপনারা খামারটা শুরু করবেন। কারণ হচ্ছে যে যে রাজাহাঁসের বাচ্চাগুলো মা রাজাহাঁস দিয়ে ফোটানো হয় সেই রাজাহাঁসের বাচ্চাগুলো কিন্তু আল্লাহর রহমতে অনেকটা মানসম্মত হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বেশি থাকে। আর এছাড়াও এদের এমনি যে মায়ের যে একটা ওম, যে মায়ের যে একটা আর্দ্রতা, এটার কারণের জন্য এদের অনেক রোগ থেকে দমন করে। আর যে বাচ্চাগুলা আপনার ইনকিউবেটরের মাধ্যমে ফোটানো হয় যে সকল বাচ্চা, সেই বাচ্চার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে। কারণ কারেন্টের হিটে, কারেন্টের সাহায্যে যেটা ফুটে আর মায়ের ওমে মায়ের কাছ থেকে যেটা ফুটে, সে যে বাচ্চাই হোক না কেন, রাজাহাঁস, চীনাহাঁস, পাতিহাঁস অথবা দেশি মুরগি যেটাই হোক না কেন, এর একটু কমই থাকে। তবে এর ভেতর থেকে বেশি সমস্যা হয়ে থাকে রাজাহাঁসের। কারণ রাজাহাঁস আমার কাছে যেটা মনে হয়েছে যে রাজাহাঁস অনেক সময় আছে যে আপনি কিনে নিয়ে আসলেন, কিন্তু দেখা যাচ্ছে ওই বাচ্চাটা আপনার বাড়িতে এসে কয়েকদিন বাদেই সমস্যা হবে। কিন্তু মা রাজাহাঁস দিয়ে ফুটাইলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে, যার কারণে জন্য এদের থেকে ভালো কোনো কিছু আশা করা যেতে পারে যদি মা রাজাহাঁস দিয়ে ফোটানো বাচ্চা হয়। আচ্ছা, এর পরবর্তীতে রাজাহাঁসের বাচ্চা অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে বাচ্চাগুলার যখন 0 দিনের বাচ্চা যদি নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার বাড়িতে নিয়ে এসে তারপরে বাচ্চাগুলাকে 1 থেকে 3 দিন পর্যন্ত এক নাগারে আপনারা চিনি এবং লেবুর পানিটা দেওয়ার চেষ্টা করবেন। চিনি লেবুর পানিটা দিলে পারে এদের যে নাভিটা থাকে সেটাও শুকিয়ে যায়, এছাড়া যে ধকলটা থাকে সেটাও কাটিয়ে ওঠে। আর এছাড়াও যদি মনে করেন যে না 3 থেকে 4 দিন হয়ে গেছে, দূর থেকে আপনার বাচ্চা নিয়ে আসছে, তবুও আপনি চিনি এবং লেবুর পানি দিবেন। যদি দূর থেকে আনেন, দেখা যাচ্ছে যে 3-4 দিন ওভার হয়ে গেছে কিন্তু বাচ্চাগুলো অনেক দূর থেকে আসছে, তাহলে সেক্ষেত্রে লেবুর চিনির পানি দিবেন। আচ্ছা, খামার যারা করতে চাচ্ছেন তাদের প্রথমত তো বাচ্চার যে বিষয়টা সেটা তো গেল। তো খামার যারা করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আরও কিছু কথা, সেটা হচ্ছে যে আপনারা যারা খামার করবেন অবশ্যই আপনাদের কিন্তু ঘাসের ব্যবস্থা থাকতে হবে। ঘাসের ব্যবস্থা যদি না থাকে, চারণভূমি যদি না থাকে, তাহলে কিন্তু আপনারা রাজহাঁসের খামার করবেন না। যাদের এইগুলার ব্যবস্থা নাই তাদের জন্য রাজাহাঁসের খামার আমি মনে করি না করাই ভালো। আর যাদের ঘাসের ব্যবস্থা আছে বা চারণভূমি পড়ে আছে বা নদী নালা আছে, অবশ্য নদী নালার কথা বললে হয়তো বা বলবেন যে এদের কি তাহলে পানির প্রয়োজন পড়ে। আসলে রাজাহাঁসের কিন্তু খুব বেশি একটা পানির প্রয়োজন পড়ে না। দেশি হাঁসের যেমন পানির প্রয়োজন পড়ে, এমন কিন্তু রাজাহাঁসের এই পানির প্রয়োজনটা কিন্তু পড়ে না। তো এই কারণের জন্য আপনার নদী নালা থাকলে কি সমস্যা সুবিধাটা হয়, সেটা হচ্ছে যে যে কুচুরি পানাগুলা থাকে, কুচুরি পানাগুলা কিন্তু এরা খেয়ে অনেকটা খাবার আপনার এর থেকে সংগ্রহ করবে। কারণ কুচুরিপানা ছোটোবেলার থেকে, এই যে এখন যে ফুটছে, এরা যখন ঘাস খাওয়া শিখবে তখন থেকেই যদি কুচুরিপানা দেওয়া যায় ঘাসের পাশাপাশি, তাহলে কিন্তু এরা কুচুরিপানাটা খাওয়া শিখে যাবে। আর যদি না দেওয়া যায় তাহলে দেখবেন যে সেক্ষেত্রে কিন্তু এরা বড় হলে কিন্তু কুচুরিপানা খেতে চাবে না। ছোটোবেলা থেকে অভ্যাস থাকলে অবশ্যই কুচুরিপানা খাবে, আর যদি ছোটোবেলা থেকে অভ্যাস না থাকে তাহলে কিন্তু ভুল করেও এরা কুচুরিপানা খাবে না। তো নদী নালা থাকলে অবশ্যই কুচুরিপানার ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে এখান থেকে আপনার খাবার খরচের একটা সাশ্রয় হবে, ঘাস থেকে আপনার খাবার খরচের সাশ্রয় হবে। এছাড়া কলা গাছ থেকে কিন্তু আপনার খাবার খরচটা অনেকটা সাশ্রয় হবে। কলা গাছ, আচ্ছা, কলা গাছের যে ছোটো অবস্থাতে যে আপনার পোয়াগুলা থাকে সেগুলা থেকেও খাবার খরচটা অনেকটা কমবে। আবার যদি তো কলা গাছগুলা কেটে দিলে কিন্তু সুন্দরভাবে ওরা খাবে। আর এছাড়া আরও খাবার খরচটা আরও একটুভাবে কমবে, সেটা হচ্ছে যখন কাঁঠালের সিজন হয়, পর্যাপ্ত পরিমাণে যদি কাঁঠাল থাকে, কাঁঠালের সিজন আসলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল থাকে, তো ওই সময় আপনারা কাঁঠালটা দিতে পারেন। কাঁঠালটা কিন্তু রাজাহাঁসে খুবই সুন্দরভাবে খায়। গরু এবং ছাগলে যতটুকু না কাঁঠাল খায় তার থেকে বেশি কিন্তু কাঁঠাল খায় আপনার এই রাজাহাঁসে। তো যদি বলেন যে না এটা বাজে কথা, তাহলে আপনারা আমার যে পূর্বের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারেন, বা আলহামদুলিল্লাহ যে সামনের কাঁঠালের সিজন আসছে এই সিজনেও আপনারা দেখতে পারবেন যে আসলে কথাটা সত্য কিনা।
এর পরবর্তীতে আপনাদের আর একটা হবে, সেটা হচ্ছে যে ফিট। ছোটোবেলাতে কিন্তু আপনারা সর্বোচ্চ 10 থেকে 20, সরি 15 থেকে 20 দিন অথবা দেখা যাচ্ছে যে 1 মাস, এর বাহিরে কিন্তু আপনারা ফিড দিতে যাবেন না, কারণ ফিড দিলে দ্রুত বাড়বে কিন্তু খাবার খরচটা অতিরিক্ত আসবে। তো এই ক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে যে ভুট্টাটা আছে, দেখা যাচ্ছে হয়তো বা 10 থেকে 15 দিন বা 20 দিন মতো ফিড দিলেন এবং ফিটির পাশাপাশি আপনারা গমের যে চিকন ভুসিটা আছে সেই চিকন ভুসিটা এবং যে চিকন খুদটা আছে সেই খুদটা এগুলা দিবেন। আর এছাড়া হচ্ছে আপনার যে আছে ভুট্টা আছে, ভুট্টাটা ভেঙে কিন্তু ভুট্টাটা দিতে পারেন। তো এইভাবে যদি আপনারা পালন করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের খাবার খরচটা অনেকটাই কম আসবে। আচ্ছা, অন্যান্য হাঁস যখন পালন করবেন তখন কিন্তু অন্যান্য হাঁস কিন্তু আমার জানা মতে যতটুকু যে এরা কিন্তু লতাপাতা, ঘাস, কুচুরিপানা, কলা গাছ এগুলা কিন্তু তেমন একটা খায় না। তো না খাওয়ার কারণের জন্য কিন্তু আপনার খাবার খরচটা বেশি আসবে অন্যান্য হাঁসের। আর রাজাহাঁসের খাবার খরচটা কম আসবে এই কারণের জন্যই আপনি এদেরকে ছোটোবেলা থেকে যত ঘাস খাওয়াতে পারবেন তত এদের খাবার খরচ কমবে। এছাড়াও যখন আপনার যদি বাড়ির সাইডে দেখা যাচ্ছে যে চারণভূমি ছাড়াও দেখা যাচ্ছে যে আপনার হয়তো ধানের জমি টমিগুলা আছে কেটে রাখছে, দেখবেন যে ওই সময়ে হাঁস কিন্তু খাবার খুবই কম খায়। তো ওই সময় দেখবেন যে ছেড়ে দিয়ে রাখলে আপনার খাবার খরচটা একদমই কম আসবে। তো এইভাবে যদি আপনারা নিয়ম করে রাজাহাঁসের খামার যারা করতে চাচ্ছেন, এই যে যে জিনিসগুলো বললাম যে কলা গাছ, কুচুরিপানা, ঘাস, এগুলার ব্যবস্থা যদি আপনারা করতে পারেন, আপনাদের যদি অ্যাভেলেবেল থেকে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে রাজাহাঁসের খামার করতে পারেন। আর যদি মনে করেন যে না আপনাদের এগুলার কোনো কিছুই নাই, তাহলে আমি মনে করবো যে আপনারা রাজাহাঁসের খামার করবেন না। কারণ শুধুমাত্র কেনা খাবার দিয়ে যদি আপনারা রাজাহাঁস পালন করতে যান তাহলে কিন্তু অবশ্যই লসের সম্মুখীন হবেন। কারণ এই 8 মাস 1 বছর ধরে আপনারা যে রাজাহাঁসটা পালন করবেন, পালন করার পরে দেখবেন যে খাবার খরচটা অতিরিক্ত চলে আসবে। আর যদি আপনাদের এই ব্যবস্থাগুলো থেকে থাকে তাহলে কিন্তু খাবার খরচটা খুবই কম আসবে। তো যাদের এই ব্যবস্থাগুলো আছে তারা খামার করবেন, আর যাদের নাই তাদের আমার কাছে যেটা মনে হয় রাজাহাঁসের খামার তাদের না করাই ভালো। তো আশা করি আজকের যে সকল প্রশ্নগুলো ছিল আপনাদের, আপনারা যারা জানতে চেয়েছেন যে রাজাহাঁসের খামার করব না অন্যান্য হাঁসের খামার করব, তবু অন্যান্য হাঁসের খামার করলে যে কাজটা হবে সেটা হচ্ছে যে আপনারা অন্যান্য হাঁসের খামার করলে কিন্তু এই রাজাহাঁসের মতো এরকম খাবার খরচটা কিন্তু আপনাদের সাশ্রয় হবে না। কারণ এরা ঘাস, লতা পাতা এগুলা কিন্তু তেমন একটা খাবে না, কুচুরিপানা তেমন একটা খাবে না। যার কারণের জন্য আমার কাছে মনে হয় যে এটাই যেটার খাদ্য খরচ কম আসে সেটার থেকে কিন্তু সবসময়ের জন্য সফলতা বেশি আসে। যেটার পেছনে ইনভেস্ট কম করতে হয় সেটা থেকে সফলতা আসে, আর যার পেছন থেকে ইনভেস্ট বেশি হয় তার থেকে কিন্তু সফলতা একটু কম আসে, বিশেষ করে এই হাঁস মুরগি পালনের দিক থেকে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে নিজ নিজ পশু পাখিগুলোর যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।